নমস্কার, দ্বাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট 3 থেকে একটি গুরুত্বপূর্ণ 3 বা 4 মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজ প্রশ্নটি হলো, 1857 সালের মহাবিদ্রোহের ব্যর্থতার কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। তোমাদের আমি ইতিমধ্যেই এই ইউনিট 3 থেকে দুটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপলোড করে দিয়েছি। তোমাদের দ্বাদশ শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজ আমি ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে ভূমিকা লিখে পয়েন্ট করবে, ভারতের এক বিস্তৃত এলাকার বিপুল সংখ্যক মানুষের প্রবল উৎসাহ ও উদ্দীপনা এবং নেতৃবৃন্দের ত্যাগ, বীরত্ব ও আত্মদান সত্ত্বেও 1857-এর মহাবিদ্রোহ ব্যর্থতায় পর্যবসিত হয়। 1858 খ্রিস্টাব্দের জুলাই মাসের মধ্যেই সমগ্র ভারতে আবার ইংরেজ কর্তৃত্ব সুপ্রতিষ্ঠিত হয়। মহাবিদ্রোহের ব্যর্থতার পিছনে নানা কারণ বিদ্যমান ছিল, যা নিম্নে আলোচনা করা হলো। এরপরে তোমরা পয়েন্ট করবে ব্যর্থতার কারণসমূহ। প্রথম পয়েন্ট বা 1 নম্বর পয়েন্ট, আঞ্চলিক সীমাবদ্ধতা। এই বিদ্রোহ ভারতের কয়েকটি নির্দিষ্ট স্থানে সীমাবদ্ধ ছিল, ভারতের সর্বত্র সম্প্রসারিত হয়নি। কেবলমাত্র উত্তরপ্রদেশ, দিল্লি, রোহিলাখণ্ড, অযোধ্যা এবং বাংলা ও বিহারের পশ্চিমাঞ্চলেই বিদ্রোহ সীমাবদ্ধ ছিল। নর্মদা নদীর দক্ষিণাঞ্চল, মাদ্রাজ, গুজরাট, বোম্বাই, সিন্ধুদেশ, কাশ্মীর, রাজপুতানা, পাঞ্জাব, মধ্য ভারত এবং মধ্য ও পূর্ব বাংলা প্রভৃতি অঞ্চলে বিদ্রোহের কোনো প্রভাব পরিলক্ষিত হয়নি। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট 2 নম্বর, পরিকল্পনা ও কেন্দ্রীয় সংগঠনের অভাব। সুচিন্তিত পরিকল্পনা, কেন্দ্রীয় সংগঠন এবং বিপ্লবীদের মধ্যে সংহতি ও ঐক্যবোধের অভাব এই বিদ্রোহের ব্যর্থতার অন্যতম কারণ। সুনির্দিষ্ট কোনো লক্ষ্য নিয়ে বিশেষ কোনো উদ্দেশ্য সাধনের জন্য সুপরিকল্পিতভাবে এই বিদ্রোহ শুরু হয়নি বা পরিচালিত হয়নি। বাহাদুর শাহ, নানা সাহেব, লক্ষ্মীবাই, তাঁতিয়া টোপি, কুনওয়ার সিং প্রমুখ নেতৃবর্গ কখনোই একত্রে বসে কোনো ঐক্যবদ্ধ পরিকল্পনা বা কর্মসূচি গ্রহণ করেননি।
এরপর তোমরা 3 নম্বর পয়েন্ট করবে, বিদ্রোহীদের মধ্যে অনৈক্য। বিদ্রোহীদের মধ্যে কোনো ঐক্যবোধ গড়ে ওঠেনি। তাছাড়া বিদ্রোহীদের লক্ষ্যের মধ্যে কোনো স্থিরতা ছিল না। বিভিন্ন নেতা বিভিন্ন লক্ষ্য নিয়ে বিদ্রোহে অংশগ্রহণ করেন। বাহাদুর শাহের লক্ষ্য ছিল মোঘল শক্তির পুনরুদ্ধার। নানা সাহেব চাইতেন পেশোয়া পদের পুনঃপ্রতিষ্ঠা। লক্ষ্মীবাইয়ের উদ্দেশ্য ছিল নিজ রাজ্যের পুনরুদ্ধার। এছাড়া হিন্দু মুসলিম বিরোধ, বাদশাহ ও পেশোয়ার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা বিদ্রোহীদের এমনভাবে বিভক্ত করে রেখেছিল যে তাদের পক্ষে কোনো ঐক্যবদ্ধ কর্মপন্থা গ্রহণ করা সম্ভব ছিল না। বিশিষ্ট রাজনীতিবিদ মৌলানা আবুল কালাম আজাদ বলেন, নেতৃবৃন্দের ব্যক্তিগত ঈর্ষা ও ষড়যন্ত্র ভারতীয়দের পরাজয়ের অন্যতম প্রধান কারণ। এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট 4 নম্বর পয়েন্ট, যোগ্য নেতৃত্বের অভাব। উপযুক্ত নেতৃত্বের অভাবে এই বিদ্রোহ ব্যর্থতায় পরিণত হয়। বিদ্রোহীদের মধ্যে এমন একজনও নেতা ছিলেন না যিনি পরস্পর বিরোধী ও বিচ্ছিন্ন শক্তিগুলির মধ্যে সমন্বয় সাধন করে ইংরেজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ সংগ্রামে অবতীর্ণ হতে পারতেন। নানা সাহেব, লক্ষ্মীবাই, তাঁতিয়া টোপি, বাহাদুর শাহ নিজ নিজ এলাকায় দক্ষতা ও যোগ্যতার পরিচয় দিলেও সর্বভারতীয় ভাবমূর্তি ও দেশপ্রেমের কোনো তাগিদ ছিল না, অর্থাৎ তাদের মধ্যে কোনো তাগিদ ছিল না। ইংরেজ সেনাপতি স্যার হেনরি লরেন্স বলেন, ডবল ইনভার্টেড কমা শুরু করবে, সিপাহীদের মধ্যে যদি একজনও প্রতিভাবান সেনা থাকত তাহলে আমাদের সর্বনাশ হয়ে যেত। ছেদ ডবল ইনভার্টেড কমা শেষ। এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট 5 নম্বর, উপযুক্ত ইংরেজ সেনাপতি। ইংরেজ সেনাপতি Lawrence, Outram, Campbell, Havelock, Neill, Hugh Rose প্রমুখের তুলনায় ভারতীয় নেতারা কিছুই ছিলেন না। এইসব উপযুক্ত সেনাপতির যোগ্য পরিচালনা, রণকৌশল এবং তাদের শৃঙ্খলা তাদের জয়কে সুনিশ্চিত করে তুলেছিল। তোমাদের আমি এ প্রসঙ্গে একটা কথা বলে নিই, তোমাদের পরীক্ষায় যদি 3 নম্বরে প্রশ্ন এসে থাকে এই প্রশ্নটি যে 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের ব্যর্থতার কারণ, তাহলে তোমরা 4টা পয়েন্ট দিবে, আর যদি 4 নম্বর এসে থাকে অবশ্যই 5টা পয়েন্ট দিবে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে তোমাদের যে এই প্রশ্নের শেষ যে প্যারা অর্থাৎ উপসংহার তোমরা দেখে নাও।
উপরিউক্ত কারণগুলি ছাড়াও ইংরেজদের কামান, বারুদ, গোলার মতো আধুনিক অস্ত্রশস্ত্র, উন্নত যোগাযোগ ব্যবস্থা এই বিদ্রোহকে ব্যর্থতায় পর্যবসিত করেছিল বা করে তুলেছিল। বলা বাহুল্য, এই ব্যর্থতা কোনো আকস্মিক ব্যাপার নয়, তা অনিবার্য ছিল। তাহলে আজ আমি তোমাদের কাছে এই ইউনিট 3 থেকে একটি গুরুত্বপূর্ণ 3 বা 4 মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং যদি আজ চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। তোমাদের আমি প্রত্যেকটি ইউনিট থেকে যত গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে তোমাদের আমি ধীরে ধীরে আপলোড করব, অবশ্যই তোমরা প্রশ্নগুলো উত্তরগুলি পেয়ে যাবে। আজ তাহলে রাখছি, তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থাকো।